তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো income Tax ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। তো তুমি যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার্স যে কোয়ালিফিকেশান সেগুলি কিন্তু চাওয়া হয়নি, সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন ফি পেমেন্টও করতে হবে না। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো সকলে কিন্তু এখানে একদম ফ্রিতে আবেদন করতে পারবে। আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু আজকে এই ভিডিওতে এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস আলোচনা করব, কিভাবে সিলেকশন করানো হবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা দেখো তোমাদের যে আবেদন করার সময় যে ডকুমেন্টসের প্রয়োজন হবে সেই ডকুমেন্টসের লিস্ট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। অনলাইন করার সময় যে ডকুমেন্টস আপলোড করতে হবে, প্রথমে বলা আছে মাধ্যমিক পাশে তোমাদের কিন্তু সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপর তোমাদের নিচে বলা আছে কাস্ট সার্টিফিকেট তোমাদের আপলোড করতে হবে। তুমি যদি এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তো তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপর নিচে বলা হয়েছে তুমি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকো কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু সার্টিফিকেট দিতে হবে। এরপর নিচে বলা আছে সার্টিফিকেট ইন, এখানে বলা আছে পিডাব্লিউডি স্ট্যাটাস, তুমি যদি পিডাব্লিউডি হয়ে থাকো তোমাদের কিন্তু সেই সব তোমাদের কিন্তু সার্টিফিকেট অর্থাৎ ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো তোমাদের কিন্তু এখানে নিচে বলা হয়েছে তোমাদের যে ফটো আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। ফটোগ্রাফটি কিন্তু 3 মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না, তাহলে কিন্তু তোমাদের ফর্মটি রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু একটি সিগনেচার আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ভ্যালিড ফটো আইডি প্রুফ। তো ভ্যালিড ফটো আইডি প্রুফ হিসেবে তুমি কিন্তু এখানে Aadhaar card, PAN card, passport, driving licence, voter ID card, তো এইসব ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তুমি কিন্তু দিতে পারো তোমাদের আইডেন্টি প্রুফ হিসেবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমরা এখানে তোমাদের ইম্পর্ট্যান্ট ডেটগুলি দেখে নাও। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে 8/9/2024 থেকে এবং তোমরা কিন্তু এখানে 22/9/2024 পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে তোমাদের সিলেকশন করানো হবে রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসের কথা বলা হয়েছে। দুইটি স্টেজে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে ফার্স্ট স্টেজে তোমাদের কিন্তু শর্ট লিস্টিং করানো হবে, তারপর তোমাদের কিন্তু এখানে যারা শর্ট লিস্টেড হবে তাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে তার কথা বলা আছে। রিটেন এক্সামের পর তোমরা যারা পাস করবে তাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দিয়ে দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। 4টি টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে 25টি কোশ্চেন থাকবে, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন থাকবে, এরপর বলা হয়েছে রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে, এরপর নিচে বলা হয়েছে জেনারেল ইংলিশ, তো জেনারেল ইংলিশ থেকে 25টি কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে 100টি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এবং নিচে বলা হয়েছে 3 marks will be answered for each correct answer and 1 marks will be deduct for each incorrect answer. তো তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি সঠিক উত্তরে তোমাদের কিন্তু এখানে 3 নাম্বার করে দেওয়া হবে এবং প্রত্যেকটি ভুল নাম্বারে তোমাদের কিন্তু 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। অর্থাৎ তোমাদের এখানে বলা আছে টোটাল 100টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেন 3 নাম্বার, অর্থাৎ 300 নাম্বারের মধ্যে পরীক্ষা তোমাদের নেওয়া হবে। এবং তোমরা যদি এখানে একটি কোশ্চেন ভুল করো তো 1 নাম্বার করে কেটে নেওয়া হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে ন্যামেরিক্যাল যে অ্যাপটিটিউড রয়েছে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দেওয়া হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেসে তোমাদের এখানে টপিক দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে এবং রিজনিংয়ের তোমাদের এখানে ফুল টপিক দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এই সিলেবাসগুলো দেখে নেবে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের কথা বলা হয়েছে যে তোমরা এখানে যে সেকেন্ড স্টেজে তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামে তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে তার কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এখানে 1 অক্টোবর থেকে 5 অক্টোবর পর্যন্ত তোমরা তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। এবং তোমাদের এক্সাম যেটি নেওয়া হবে 6 অক্টোবর থেকে তোমাদের কিন্তু এক্সাম স্টার্ট হবে তার কথা বলে দেওয়া হয়েছে। এইবার আসি যে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসে। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment notification for the post of, এখানে বলা হয়েছে canteen attendants for the recruitment year 2024। তো তোমাদের কিন্তু এখানে income Tax ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে ক্যান্টিন অ্যাটেন্ডেন্টস এই পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। income Tax ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে তার কথা বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে পোস্ট নেম দেখতে পারো ক্যান্টিন অ্যাটেন্ডেন্টস। এরপর নিচে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি 25টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের জন্য 13টি, ওবিসির জন্য 6টি, ইডাব্লিউএস এর জন্য 2টি, এসসির জন্য 3টি এবং এসটির জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলে দেওয়া হয়েছে। এবং পে স্কেল অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে, লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, 18,000 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 56,900 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে এখানে বলা আছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো অনলি ইন্ডিয়ান যারা সিটিজেন রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে matriculation 10th standard or equivalent from any recognise board. তো তোমাদের কিন্তু যে কোনো বোর্ড থেকে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকতে হবে।
তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিটের কথা বলা হয়েছে, 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, তার ডিটেলসও কিন্তু আলোচনা করব। এরপর তোমাদের যে আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে, এখানে দেখো তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে। লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের আবেদনের, এখানে বলা আছে 22/9/2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এখানে রিটেন এক্সাম নেওয়া হবে তার যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমরা 1 অক্টোবর থেকে 5 অক্টোবর পর্যন্ত ডাউনলোড করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং 6 অক্টোবর থেকে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা তোমাদের নিচে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে অনলি ইন্ডিয়ান সিটিজেনরা আবেদন করতে পারবে, 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, নিচে তোমাদের বয়সের ছাড়ের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এসসি এসটিরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক যে পাস থাকতে হবে, তোমাদের কিন্তু এখানে 22/9/2024-এর আগে আগে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করা থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং আবেদন যে ফি রয়েছে সেই ফির কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। There is no application fee for any category of the candidate. তো তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, সকলেই কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা আছে how to apply. এখানে বলা আছে all the candidates who wish to apply shall will the online application available in the website of the department. তো তোমাদের কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইট যে রয়েছে ডিপার্টমেন্টের, সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেওয়া হয়েছে, এই লিঙ্ক থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন করতে গেলে কিন্তু কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, সকলে ফ্রিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং তোমাদের যে ফটো আইডেন্টি প্রুফ এবং সিগনেচার রয়েছে সেটি কিন্তু আপলোড করতে হবে। এবং ফটো আইডেন্টি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে Aadhaar card, PAN card, passport কিংবা লাইসেন্স কিংবা ভোটার আইডি কার্ড কিন্তু তোমরা আপলোড করতে পারো, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদন করার লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা যদি সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।